আলাইকুম। রৈখিক এবং কৌণিক এই দুইটার মূল পার্থক্য ব্যাসার্ধ। আবার বলছি কথাটা, রৈখিক এবং কৌণিক এটার মূল পার্থক্য হচ্ছে ব্যাসার্ধ। কিরকম? যেমন একদিকে আমরা রাখতে পারি রৈখিক, আরেকদিকে রাখতে পারি আমরা কৌণিক। রৈখিকের ক্ষেত্রে যদি আমি বলি ভি, কৌণিকের ক্ষেত্রে আমি কি বলি? ওমেগা, ঠিক না? রৈখিকের ক্ষেত্রে আমি যখন বলি বল এফ, এই কৌণিকের ক্ষেত্রে টর্ক টাউ সমান আমি কি দেই? এফ ডট, মানে এফ ক্রস আর, ঠিক না? এবং রৈখিকের ভর বেগ এম ভি, কৌণিকের ভরবেগ হচ্ছে এম ভি আর। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা। রৈখিক এবং কৌণিক, আবার বলছি রৈখিক এবং কৌণিক এর মূল পার্থক্য ব্যাসার্ধ। আবার বলি রৈখিক এবং কৌণিক এর মূল পার্থক্য হচ্ছে ব্যাসার্ধ। যেমন আমরা রৈখিকের ক্ষেত্রে ত্বরণ বলি এ, কৌণিকের ক্ষেত্রে বলি আর আলফা। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট, কৌণিক যখনই হয় তখন একটা ব্যাসার্ধে তার সাথে সম্পর্কিত হয়ে যায়। কি হয়ে যায়? একটা ব্যাসার্ধ সম্পর্কিত হয়ে যায়। আচ্ছা, এখন যে জিনিসটা আমরা বলবো সেটা একটু খেয়াল করি। রৈখিকের ক্ষেত্রে আমরা গতিশক্তি বলি না হাফ এমভি স্কয়ার, এক্স্যাক্টলি। এইটাকেই কৌণিকের ক্ষেত্রে আমরা এরকম বলতে পারতাম হাফ I omega square. আচ্ছা, তাহলে হাফ এমভি স্কয়ার এটাকে আমরা গতিশক্তি বলি না? তাহলে আমি এই সমীকরণটাকে একটু উপরে সুন্দর করে দেখাই তো কি হতে পারে। ই সমান হচ্ছে হাফ এমভি স্কয়ার। এই হাফ এমভি স্কয়ারকে আমি হাফ I omega square দিয়ে চেঞ্জ করলাম, হাফ I omega square. আচ্ছা, ওমেগা মানে কৌণিক বেগ যখন ওয়ান হয় কি হয়? ওয়ান, তখন কি দাঁড়াবে? হাফ I omega সমান ওয়ান স্কোয়ার, অতএব আই সমান হচ্ছে টু ই। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে একক সমকৌণিক বেগে ঘূর্ণায়মান কোন বস্তুর জড়তার ভ্রামক তার গতিশক্তির দ্বিগুণ। আবার বলছে একক সমকৌণিক বেগে ঘূর্ণায়মান কোন বস্তুর জড়তার ভ্রামক তার গতিশক্তির দ্বিগুণ। এই লাইনটা কিন্তু একটু খেয়াল রাখবো। একক সমকৌণিক বেগে ঘূর্ণায়মান কোন বস্তুর জড়তার ভ্রামক, কোন বস্তুর জড়তার ভ্রামক গতিশক্তির দ্বিগুণ, গতিশক্তির দ্বিগুণ। আচ্ছা, এই প্রশ্নটা যদি চেঞ্জ করে দেই, কিরকম চেঞ্জ করতে পারতাম? আমি বলতাম একক সমকৌণিক বেগে ঘূর্ণায়মান কোন বস্তুর গতিশক্তি, তার মানে ই সমান হতো কি I by two, তখন গতিশক্তি হতো জড়তার ভ্রামকের অর্ধেক। মোস্ট ইম্পর্টেন্ট, এখানে পরীক্ষার হলে কিন্তু খুব কনফিউশন হয়, একটু বুদ্ধি শিখে দিই। আমি যদি বলি A B C D E, তাহলে যে কেউ বলবে ভাইয়া ই হচ্ছে 5 নম্বরে রয়েছে এই লেটারটা। A B C D E F G H I, I 9 আছে না, তাহলে আই মানে 9 না ধরে 10 ধরলাম, তার মানে আই সমান হচ্ছে 10। তার মানে কি একটা আই সমান দুইটাই, মোস্ট ইম্পর্টেন্ট, একটা আই সমান দুইটাই। তার মানে জড়তার ভ্রামক হচ্ছে গতিশক্তির দ্বিগুণ, আর গতিশক্তি হচ্ছে জড়তার ভ্রামকের অর্ধেক। এই জায়গায় যাতে মোটেই ভুল না হয়, মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন এইটার সাথে আমরা আরেকটা জিনিস মিলিয়ে নিই। তাহলে আরেকবার আমি একটু বলছি, রৈখিক এবং কৌণিকের মূল পার্থক্য কি? যে কেউ বলবে ব্যাসার্ধ, এক্স্যাক্টলি। এবং ই সমান হাফ এমভি স্কয়ার রৈখিক বেগের ক্ষেত্রে আমরা জানি ই সমান half I omega square. Omega যখন 1 হবে তখন একক সমকৌণিক বেগে ঘূর্ণায়মান কোন বস্তু জড়তার ভ্রামক গতিশক্তির দ্বিগুণ, আর গতিশক্তি হচ্ছে জড়তার ভ্রামকের অর্ধেক। মনে রাখার মধ্যে কি, ই হচ্ছে 5 নম্বরের লেটার আর I সমান 10 নম্বরে, তার মানে একটা আই সমান দুইটাই। আবার বলছি একটা আই সমান দুইটাই, মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভুল হয় এই জন্য বারবার বলছি।